নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রান্না নিয়ে। দেখুন, দেখতে অনেকটা কচুর মতন, কিন্তু কচু নয়। আমাদের এখানে এটাকে খাম আলু বলে, আপনাদের ওখানে কি বলে অবশ্যই জানাবেন কমেন্টে। এইটাই আজকে রান্না করব, আশা করব আপনাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। এখন কতখানি আলু নিয়ে আসছে, আলুটা দেখতে এতটুকু হলে কি হবে, প্রায় চার পাঁচ কিলো আলু রয়েছে এখানে। এই আলুটা কেটে নিই প্রথমে, আর এই যে মাথার ঝাঁকাটা কেটে লাগিয়ে দিলে আবার সুন্দর গাছ হয়ে যায়। তাহলে এইটাই বাড়িয়ে কেটে রাখি নাকি?
হ্যাঁ কাটো।
এতটাই তো হবে মামি।
হুম।
এই আলু কিন্তু অনেক ধরনের হয়, কোনোটা গোল হয়, আবার কোনোটা লম্বা লম্বাও হয়।
আলুটা লাল, এক একটা আলু আছে সাদাও হয়।
হ্যাঁ, এটার উপরের খোসাটা আবার বেগুনি বেগুনি। আলুটা কেটে ধুয়ে জলে ভিজিয়ে দিয়েছি। এবার মশলাটা করে নেবো। আলু কচু টচুতে আমরা খুব একটা বেশি মশলা খাই না, ভালোও লাগে না আমাদের। আর দেখুন, জ্যান্ত মাছ দিয়েই রান্না করি আমরা আলু কচু। আজকে নিয়ে এসেছি চারা পোনা মাছ। মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে বেটে নেব। সব তরকারিতে মশলা বেশি হলে ভালো লাগে না খেতে। লঙ্কাটা বেটে নিয়েছি। আর এদিকে মামি উনুন ধরিয়ে দিয়েছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়েছে। এবার কড়াইতে দিয়ে দেবো জল। আলুটা একটু গরম জলে ভাপিয়ে নেবো, কেননা এই মাটির আলুর একটু লালা লালা থাকে তো, ভাপিয়ে নিলে সেই লালা ভাবটা কেটে যায়। আর ওইদিকে ভাই উঠোনে গোবর দেওয়া শুরু করেছে। আমাদের গ্রামের দিকের বাড়িতে উঠোনে গোবর টোবর না দিলে দেখতেও ভালো লাগে না, আর ধুলো ধুলো হয়। ওই জন্য ভাই বেশ নিজের মনে গোবর দিয়ে চলেছে, এইদিকে আর আসেনি আজকে। ভালো করে নিচু হয়ে হয়ে দাও।
জল গরম হতে হতে কটা নল্লক সিম হাতে করেই ভেঙে নেবো। এই আলুর তরকারির মধ্যে আমি সিম দেবো। হাতে করে ছাড়ালে আঁশটা বেশ ছেড়ে যায় ভালো। একটু গরম জলে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এবার ঢেলে নিলাম। আবার কড়াইটা বসিয়ে দিলাম আলুটা রান্না করার জন্য। এবার দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতন জল, আর লঙ্কা বাটার জলটাও দিয়ে দিলাম। জলটা ভালো করে গরম হবে। জলটা দেখুন কত সুন্দর গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, আর বেটে রাখা লঙ্কাটা। একটু লঙ্কা বাটা থাক, মাছে মাখিয়ে দেবো। এবার জলটা টকবক করে ফুটলে তারপরেই আলুটা দিয়ে দেবো। মশলা দেওয়া জলটা টকবক করে ফুটে গেছে। এবার গরম জলে ধুয়ে রাখা আলুগুলো জলের ওপরে দিয়ে দেবো। নাড়িয়ে নিয়ে ঢেকে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দেবো। সিমটা দিয়ে একটু নাড়ি চাড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। দু মিনিট সেদ্ধ হোক সিমটা। যা হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়বেও। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে মাছ ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হোক, আর ধুয়ে রাখা মাছে লবণ, হলুদ আর লঙ্কা বাটাটা মাখায় নেব। আলুর তরকারিতে অল্পই মাছ দেবো, বেশি দেবো না। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। ছোট ছোট chara pona মাছ। হুম মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো। তরকারিটা ঢেলে দিয়েছি, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো ওপর দিয়ে। তারপরে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। এভাবে মাঝে মধ্যে হালকা মশলায় তরকারি খেয়ে দেখবেন বানিয়ে, খেতে কিন্তু ভীষণ ভালোই হয়। একটু ফুটে উঠেছে, আর একটু দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এবার মিশিয়ে নিয়ে ঢেলে নেব। আমার একদম সহজ পদ্ধতির খাম আলুর তরকারি তৈরি।
তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিলাম। আমাদের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।